ভারতের তামিলনাড়ুর প্রয়াত মুখ্যমন্ত্রী জয়ললিতার ভাইঝি দীপা জয়কুমার রাজনীতিতে আসার ঘোষণা দিয়েছেন। ফুপুর স্বপ্ন পূরণ করতে তিনি এ সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান। টি নগরে নিজ বাড়িতে আজ মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে দীপা বলেন, ফুপুর দল অল ইন্ডিয়া আন্না দ্রাবিড়া মুনেত্রা কাজাগামের নেতাদের সঙ্গে কথা বলার পরই তিনি এ সিদ্ধান্ত নিয়েছেন। টাইমস অফ ইন্ডিয়ার খবরে বলা হয়, সংবাদ সম্মেলনে দীপা বলেছেন, আমি জয়ললিতার জায়গায় কাউকে দেখতে পাচ্ছি না। তিনি বলেন, এখানে দুটি বিকল্প আছে, একটি এআইএডিএমকে তে যোগ দেওয়া আর অন্যটি নতুন দল গঠন করা। আমি আমার সমর্থকদের সঙ্গে কথা বলার পর এর একটি বেছে নেব। নতুন দল করবেন নাকি ফুপুর দলে যোগ দেবেন, আগামী চব্বিশ ফেব্রুয়ারি ফুপু জয়ললিতার জন্মদিনেই এ ঘোষণা দেবেন বলে জানান তিনি। এ সময় তার সমর্থকেরা স্লোগান দিতে থাকেন। এআইএডিএমকের সাধারণ সম্পাদক ভি কে শশীকলাকে ভয় পাচ্ছেন কি না জানতে চাইলে দীপা বলেন, আমি কাউকে ভয় পাই না, ভয় পাওয়া আমার স্বভাবে নেই। রাজনৈতিক অনভিজ্ঞতার বিষয়ে জানতে চাইলে সাংবাদিক দীপা বলেন, জনগণের সেবা করাটা গুরুত্বপূর্ণ, অভিজ্ঞতা নয়। আমি এমজিআর ও জয়ললিতার পদাঙ্ক অনুসরণ করব, জনগণের কল্যাণে কাজ করব। আম্মার চালু করা বিভিন্ন ধরনের স্কিম সঠিক লোকজনের কাছে পৌঁছানো জরুরি, আমি এর জন্য কাজ করব। এর আগেও এক সাক্ষাৎকারে জয়ললিতার একমাত্র ভাই জয়কুমারের মেয়ে দীপা বলেছিলেন, পিসিমার রাজনৈতিক দর্শন রক্ষা করতে রাজনীতিতে আসতে তার আপত্তি নেই। দল চাইলে আমি যোগ দিতে পারি। আমি শুধু আমার পরিবারের পক্ষ থেকে পিসিমার আদর্শকে এগিয়ে নিয়ে যেতে চাই, বলেছিলেন দীপা।